এইভাবে একবার নিরামিষ চপ বানিয়ে দেখো, আর দোকান থেকে কিনে খেতেই ইচ্ছে করবে না। এই চপগুলো যেমন মুখরোচক তেমনই মুচমুচে। বিকেলের চায়ের পাশে হোক বা মুড়ির পাশে একদম জমে যাবে। এই চপ একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আশা করব তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। তো চলো শুরু করি রেসিপিটি। দেখো, চপটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। দেখো, এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, আর নিয়ে নিয়েছি এখানে দারচিনি, দুটো এলাচ, আর একটু হাফ চামচ মতন জিরে আর হাফ চামচ মতন গোটা ধনে। সমস্ত গোটা জিরে, গোটা ধনে ও একটা শুকনো লঙ্কা নিয়েছি। এই পুরো মশলাটাকে আমি শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। এটাকে শুকনো অবস্থায় ভালোভাবে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, কিন্তু খুব বেশি ভাজবো না, যতক্ষণ না এটার একটু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটু সুগন্ধ উঠে আসছে ততক্ষণ ভেজে নেব। তো দেখো, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে, দেখে বুঝতেই পারছো। এটাকে আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি মশলাটাকে নামিয়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। ততক্ষণে চলো এদিকে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে এখানে এক কাপ মেজারিং কাপের 1 কাপ আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছি। বেসনটা চেলে করলে কিন্তু খুব সুন্দর ব্যাটারটা তৈরি হয়। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা কম বেশি করে নিতে পারো। এরপর সমস্তটাকে আমি শুকনো উপকরণগুলোকে বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে এটা কিন্তু মুচমুচে তৈরি হবে চপগুলো। তো কর্নফ্লাওয়ার হাতে না থাকলে কিন্তু তোমরা এখানে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারো। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অনেকটা জল ঢেলে দেবে না, অল্প অল্প করে জল ঢেলে একটা প্রথমে ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখো, অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা পারফেক্ট না হলে কিন্তু চপগুলো মুচমুচে তৈরি হবে না। তো ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো দেখো, অল্প অল্প করে জল দিয়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে কিন্তু কোনো রকম যেন বেসনের দানা ভাব না থাকে সেদিকে ধ্যান রাখবে। তো দেখো, দেখতেই পাচ্ছ এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি আরও একটু জল দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে ব্যাটারটা তৈরি করলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা বোঝা যায়। তো দেখো, এইভাবে কিন্তু ব্যাটারটা আমি এই পর্যায়ে রেখে দিলাম। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি দেখো এদিকে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নেব। তোমরা চাইলে কিন্তু এটা গ্রেট করে নিতে পারো বা ম্যাশারের সাহায্যে এটাকে ম্যাশ করে নিতে পারো। তো আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু ম্যাশ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো মোটা অংশ না থাকে আলুর।
চপটা তৈরি করতে গেলে মোটা অংশ না থাকলে খুব ভালো হয়। তো দেখো এইভাবে কিন্তু চামচের সাহায্যে সমস্ত আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবে এর মধ্যে যেন কোনো মোটা অংশ না থাকে। তো সমস্ত আলুটাকে আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পারফেক্ট হয়ে গেছে এটা। তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে কিন্তু কোনো মোটা অংশ নেই। তো এটাকে আমি করে নিলাম। চলো এটাকে এবার আমি সরিয়ে রেখে দেবো। তো এটাকে আমি সরিয়ে রাখছি। আর এদিকে দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং তার মধ্যে নিয়েছি অল্প একটু তেল। এখানে আমি সাদা তেলটা দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেলটাও ব্যবহার করতে পারো। আর আমি এখানে নিয়ে নিলাম হাফ চামচের মতো, হাফ চামচের থেকেও কম নিয়ে নিলাম গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে সুগন্ধ ছাড়লেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। তো গ্রেট করা আদাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দেখো অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা অবশ্যই কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আমি এখানে অল্প কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এরপর নাড়াচাড়া করে একটু ভেজে নেব, অল্প ভেজে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, খুব বেশি আমি ভাজবো না, এটা এরকম অবস্থাতেই কিন্তু ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দেখো কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এই তেলের মধ্যে যদি এইভাবে লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়োটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসে। তো দেখো এটা দেওয়ার পরে আমি এখানে যে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সমস্ত আলুটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর নাড়াচাড়া করে নেব। তো তার আগে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তোমরা যদি চিনি দিতে না চাও তাহলে কিন্তু না দিলেও চলবে। আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু এটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। তো দেখো আমি এটাকে সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি, ভালোভাবে আলুর মধ্যে যাতে মশলাটা মিশে যেতে পারে সেইভাবে কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে। তো দেখো প্রায় 2 থেকে 3 মিনিট মতন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা কষিয়ে নিয়েছি। এরপর আমি এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি যে একটা ভাজা মশলা আমি করে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি এখানে 2 চামচ ব্যবহার করলাম। আমি কিন্তু এখানে সেরকম কোনো মশলা ব্যবহার করব না, এই মশলাটাতে কিন্তু খুব টেস্টি করে দেবে আলুর চপগুলোকে। তো অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেবে কিন্তু চপগুলো অসাধারণ খেতে হয়। তো দেখো একটু ভালোভাবে কিন্তু এটাকেও মিশিয়ে নিলাম। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা পুরো কড়াই ছেড়ে দিচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে যে এটা অনেকটাই কিন্তু রেডি হয়ে গেছে।
এবার কিন্তু সব শেষে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা দিলে কিন্তু খুব মুখরোচক তৈরি হবে। তোমাদের কাছে যদি চাট মশলা না থাকে আমচুর পাউডার বা একটু লেবুর রসও দিয়ে দিতে পারো। নিরামিষ চপে এরকম দিলে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এটা কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে, কড়াই ছেড়ে দিয়েছে দেখে বুঝতেই পারছো। তো এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। চলো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখো যে বেসনটাকে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু আমি খাবার সোডা দিচ্ছি, বেকিং সোডা অল্প একটু দেবে, কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই খাবার সোডাটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। তো দেখো এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি খাবার সোডাটাকে। তো এটা কিন্তু ঘন রয়েছে, আমি এর মধ্যে অল্প একটু জল ব্যবহার করলাম, ব্যাটারটাকে সামান্য পাতলা করব। তো দেখো জলটা দিয়ে এবার খানিকক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এটাকে যত ফেটাবে বেসনটাকে তত কিন্তু খুব সুন্দর চপগুলো তৈরি হবে। বেসনটাকে যত ফেটানো হবে তত কিন্তু মুচমুচে ও খুব সুন্দর চপগুলোকে তৈরি করে নিতে পারবে। একটু সময় নিয়ে কিন্তু আমি এই ব্যাটারটাকে পুরো দেখো ফেটিয়ে নিয়েছি। এই ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এরকম ঘনত্বে কিন্তু করে নিতে হবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে আলুর পুর নিয়ে আমি প্রথমে মণ্ড তৈরি করে নেব। প্রথমে আমি এই মণ্ডগুলোকে তৈরি করে নিচ্ছি, তাতে কিন্তু আমার করতে সুবিধা হবে। আমি একই মাপের সমস্ত মণ্ডগুলোকে তৈরি করে নিচ্ছি, গোল গোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে কিন্তু যদি করে নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি চপগুলোকে তৈরি করে নিতে পারবে এবং একই শেপের কিন্তু তৈরি করতে পারবে। তো এটা দেখো আমি হাতের সাহায্যে এইভাবে কিন্তু সমস্তগুলোকে আগে তৈরি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সমস্ত আমি এই গোলগুলো তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে একটা দেখো এখানে প্লেটের মধ্যে একটু বেসন ছড়িয়ে নিয়েছি, যাতে আমি যেগুলোকে চপগুলোকে তৈরি করব সেগুলো কিন্তু এই প্লেটটার মধ্যে চিপে লেগে যাবে না। তো দেখো এইগুলোকে এবার হাতের সাহায্যে চেপে চ্যাপটা করে নিয়েছি, চপের শেপ দিয়ে নিয়েছি। এরপর একে একে সমস্তগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে চপ তৈরি করলে কিন্তু খুব সুবিধা হয়। তো এই একইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নেব। দেখো এইভাবে গোল করে নিয়ে হাতের সাহায্যে এইভাবে চেপে দিলেই কিন্তু চপের যে শেপ, তোমরা চাইলে ছোট বড় করে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত তৈরি করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সমস্ত আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে। এখানে আমার অনেকগুলোই চপ কিন্তু তৈরি হয়েছে। এরপর এখান থেকে একটা তুলে নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটা ছোট চামচের সাহায্যে কিন্তু আমি এটাকে নিয়ে নিচ্ছি। এইভাবে নিলে কি হয়, সবগুলো খুব ভালো শেপ তৈরি হয়। আর তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যেও এটা করে নিতে পারো। আমি এখানে এই চামচের সাহায্যে এটাকে করে নিচ্ছি, তাতে খুব সুবিধা হবে। তো দেখো তেলটা কিন্তু আমি আগে থেকেই চাপিয়ে দিয়েছিলাম। তেলটা গরম করে নেওয়ার পরে এইগুলোকে ছেড়ে দিচ্ছি প্রত্যেকটা।
তো দেখো আমি প্রথমে 4টে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ হাত দেওয়া যাবে না প্রথমে, তারপরে ওপর থেকে এইভাবে তেলটাকে দিয়ে দেবে, তাহলে দেখবে কিন্তু চপগুলো খুব সুন্দর ফুলে উঠবে এবং চারিদিক দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমার চপগুলো তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজবে, খুব তাড়াহুড়ো করবে না, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। একটু সময় নিয়ে আমি এগুলোকে পুরো ভেজে নিয়েছি। দেখো চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, আর এরকম কালার আসা অবধি ভেজে নিতে হবে। তো আমার সমস্ত চপ রেডি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। তো চলো এগুলোকে আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আওয়াজ শুনে বুঝতেই পারলে যে কতটা মুচমুচে তৈরি হয়েছে আর কতটা লোভনীয় তৈরি হয়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা লোভনীয় এই চপগুলো হয়েছে। দেখো কতটা মুচমুচে তৈরি হয়েছে, একদম মুচমুচে চপ কিন্তু বাড়িতেই তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। এবার থেকে তোমাদের চপ খেতে ইচ্ছে করলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।